প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই যে মুক্তিযোদ্ধা কথিত আবুল হাই কানু, তাকে জুতার মালা পরানোর পর এক একজন আইন দেখাইতেছে, জামাত বিবৃতি দিছে এটা আইনের পরিপন্থী, হ্যান ত্যান। বিএনপি আবার কুমিল্লার বিএনপি এটা নিয়ে মিছিল করছে এবং সবাই একটা হুইপ তুলছে যে আইন আদালত থাকতে তাকে কেন শাস্তি দেওয়া হইব, যখন আমরা বলতাছি যে সে একটা অপরাধ, কৃষক লীগের সদস্য এবং তার বিরুদ্ধে হত্যা মামলা আছে এবং সে নয়টা মামলার আসামি হত্যা মামলা সহ, এবং তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আছে এবং গুরুতর অভিযোগ আছে, এবং পুলিশ তাদেরকে কেন গ্রেপ্তার করে নাই? এখন তাদের কথা হচ্ছে আইন আদালত আছে, আপনারা কেন বিচার করবেন, নিজেরা হাতে তুলবেন না আর পুলিশের কাছে ধরায় দিলেন না। আরে ভাই, আইন আদালত দিয়া, এই যে আইন আদালতের কথা বেশি কইতাছেন না, বেশি পেঁচাইতাছেন, নিজেই পচা যাইবেন। আইন আদালত তো আছিল দেশে, তাহলে পাঁচই আগস্ট শেখ হাসিনার বাসায় হামলা করলেন কে? আইন আদালত আছিল না, শেখ হাসিনার বিরুদ্ধে আইন আদালত প্রয়োগ করতেন। শেখ হাসিনার বিরুদ্ধে আইন আদালত উপেক্ষা কইরা গণভবনে গেছেন দখল নিতে, সেটা তো ভুল হইছে। আইন অনুযায়ী ভুল হইছে না, আদালত অনুযায়ী ভুল হইছে না? শেখ হাসিনা ছিল প্রধানমন্ত্রী, আর শেখ হাসিনার বাসায় আপনি সরকারি গণভবনে হামলা করা, সরকারি ভবন যেখানে সরকারের একজন প্রধান বসবাস করে, সেখানে হামলা করা তো ফৌজদারি অপরাধ, দেওয়ানি অপরাধ, বুঝেন কিছু? অর্থাৎ আইনিভাবেই তো জিনিসটা তো অপরাধ। আপনি সরকারের বাসায় হামলা করবেন অপরাধ না? তার বাসার দিকে ভাঙ, তার বাসা দখল নিতে যাইবেন অপরাধ না আইন আদালত অনুযায়ী? তখন আইন আদালত কইছিল। আর এই যে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা হাতে নিছে, আইন আদালত দেখাইতাছেন আমাদেরকে, আইন আদালত দেখাইতাছেন, তত্ত্বাবধায়ক সরকারের আইনি কোনো ভিত্তি আছে? আদালত আইন অনুযায়ী কোনো ভিত্তি আছে? এবং ছিল পাঁচই আটই আগস্ট যখন শপথ নিলেন তখন কোনো ভিত্তি ছিল তত্ত্বাবধায়ক সরকারের সংবিধান অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী? সুতরাং আইন আদালত দেখাইতে যান না, বুঝেন নাই? আইন আইন মাইনা কি বিপ্লব হইছে নাকি দেশে? শেখ হাসিনার পতন কি আইন মাইনা করছেন? কোন আইনে শেখ হাসিনার পতন করছেন? এবং নির্বাচন হয়েছে, ভোটও দেন নাই অনেকে, এবং ভোটের মাধ্যমে তো শেখ হাসিনার পতন করেন নাই। আইন অনুযায়ী তো শেখ হাসিনার পতন হইব একমাত্র ভোটের মাধ্যমে, এইভাবে গণভবন দখল করে নয়। এবং আইন আদালত এটা স্বীকৃতি দেয় না। আপনি কেন আইন আদালত ভাঙ্গা গণভবনে হামলা করলেন, ওইখানে গেলেন শেখ হাসিনার পতন করতে? ওইখানে আইন আদালতের বিষয় আপনার বিবেকে ধরে নাই। সুতরাং আইন আদালত নিয়ে বেশি পেঁচায়েন না, নিজেই পচে যাবেন, আগেই বলে দিলাম। এখন বাড়াইছে আইন আদালত, আইন আদালত। হ্যাঁ, কোন জায়গার কোন আইনজ্ঞ আইছে সুশীল, সব সুশীল কথাবার্তা বাদ দেন।